আগামী রাষ্ট্রের কাঠামো মেরামতের একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে জনগণের কাছে পৌঁছে দিতে টাঙ্গাইলের ঘাটাইলে গণসংযোগ ও লিফলেট বিতরণ করেছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা লুৎফর রহমান খান আজাদ। ঘাটাইল প্রতিনিধি মোহাম্মদ শফিকুল ইসলাম জানান, বৃহস্পতিবার ঘাটাইল উপজেলার বিভিন্ন স্থানে তিনি সাধারণ মানুষ, ব্যবসায়ী ও পথচারীদের মাঝে লিফলেট বিতরণ করেন এবং দলের কর্মসূচি তুলে ধরেন। এ সময় উপস্থিত ছিলেন টাঙ্গাইল জেলা বিএনপির সাবেক সহ সহসভাপতি মঞ্জুরুল হক মঞ্জু, জেলা মহিলা দলের যুগ্ম সাধারণ সম্পাদক ইসরাত সরকার নুপুর, পৌর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ফারুক হোসেন ধলা, উপজেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক আবু বকর সিদ্দিক, পৌর যুবদলের সাবেক সহসভাপতি শহীদুল ইসলাম শহীদ, শিল্পপতি ও সাবেক ছাত্রনেতা মোহাম্মদ শামীম মিয়া, উপজেলা বিএনপির সাবেক সহসভাপতি কাজী আব্দুল বারী, যুবদলের সাবেক সভাপতি রফিকুল ইসলাম দুলাল সহ স্থানীয় নেতাকর্মীরা।
তারেক জিয়ার সালাম নেন। করো খালেদা জিয়ার মার্কা ধানের শীষ, সবাই তুলি তারেক জিয়া সালাম মার্কা সেই মার্কা ধানের শীষ। বাইরে ঘাটাইলবাসী। ধানের শীষ। রহমানের সালাম দিন, ধানের শীষে ভোট দিন। আমরা সবাই।